আপনারা লাখ লাখ টাকা দিয়ে আপনার বাড়ি করেন, ঠিক আছে, কিন্তু একটা ভালো ফ্যান যদি না লাগান তাহলে ওই বাড়িটা হয়ে যাবে হচ্ছে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা ভালো লুকের জন্য, গর্জিয়াসের জন্য।
ভালো লোকের জন্য আপনার পুরো রুমটাকে আপনার মনে করেন যে রাজকীয় করে ফেলবেন, তার জন্য এই ধরনের ফ্যান কিনবেন।
ওকে ওকে, অসাধারণ কিন্তু ডিজাইন কিন্তু হবে, অসাধারণ কালার কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু, মানে দেখেন একেবারে গর্জিয়াস কিন্তু এটা লুক কিন্তু তৈরি হচ্ছে, খুব চমৎকার। আচ্ছা ভাই, প্রিন্ট যেটা করা আছে, প্রিন্টে কি ধরনের প্রিন্ট করা আছে?
এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা।
লোকো প্রিন্ট, কালার টালার নষ্ট হবে না তো?
হ্যাঁ, এই প্রিন্টগুলো সহজ না, নষ্ট হবে না। আর এটা আপনার একটা ফ্যান, এই ধরনের পাকিস্তানি ফ্যানগুলো আপনার 15-20 বছরে কিছু হয় না,
15 থেকে 20 বছর কিন্তু দর্শক অনায়াসে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
দেখেন কতটা গর্জিয়াস কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, এগুলো অরিজিনাল কিভাবে বুঝবো ইন্ডিয়ান ফ্যান?
হ্যাঁ, এটা অরিজিনাল, কারণ হচ্ছে এটা প্রিন্ট, এরপরে কোয়ালিটি, এরপরে যায় অরিয়েন্ট খোদাই করে লেখা আছে, এই যে দেখেন একদম খোদাই করে অরিয়েন্ট লেখা আছে, এই যে দেখেন কত সুন্দর কালার।
ওকে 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 ওকে।
আর এটার প্রিন্ট হচ্ছে ডোকো প্রিন্ট, যেটাতে আপনার এটার বাতাস খুবই, আর এটা সাউন্ডলেস, এটা যখন ঘুরবে আপনার সাউন্ড করবে না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো বাতাস কেমন হবে? ওকে ওকে,
আর বাতাসটা ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে তাই তো? ওকে, খুব চমৎকার কিন্তু এই মডেলগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন একেবারে তালোয়ার স্টাইলের কিন্তু একটা মডেল কিন্তু আছে। এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের চার পাকা।
ওকে, খুব জনপ্রিয় কিন্তু একটা ব্র্যান্ড হচ্ছে এসকে ব্র্যান্ড, তাদের কিন্তু চমৎকার এই মডেলগুলোও কিন্তু নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু পাকিস্তানি সিলিং ফ্যান। বিশেষ করে ফ্যান মানেই কিন্তু পাকিস্তান। দেখেন একেবারে গর্জিয়াস লুকের কিন্তু অনেক অনেক কিন্তু ফ্যানের কালেকশন কিন্তু থাকবে। আর বরাবরের মতো আমাদের সাথে আছেন জেড মাল্টি শপ থেকে জিয়াদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আর পাকিস্তানি ফ্যান থাকবেন তাই তো?
এগুলো অরিজিনাল চার পাকার পাকিস্তানি ফ্যান, 100% অরিজিনাল আপনার চার পাকা Pakistani fan, made in লেখা আছে পাকিস্তান,
অরিজিনাল চার পাখার পাকিস্তানি fan. Okay, মেড ইন পাকিস্তান কিন্তু লেখা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কাজ।
এই যে পাকিস্তান লেখা আছে, এই যে এখানে।
খুব এই যে দেখেন একেবারে গুজরাওয়ালা পাকিস্তান কিন্তু লেখা কিন্তু আছে। ওকে, তো ভাইয়া এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে ইন্দুস ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার 100% কপার কয়েল আর ডাবল ব্যারিং, এটা হচ্ছে জাপানিজ ডাবল ব্যারিং দেওয়া আছে।
100% কপার কর।
আর হচ্ছে আপনার এটা যে প্রিন্ট আছে এটা ডোকু প্রিন্ট করা, যেটা সহজে আপনার নষ্ট হবে না।
ওকে,
আর এগুলা হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে,
আর এই ডিজাইনগুলো হচ্ছে রাজকীয় ফ্যান, আর এটার হচ্ছে আপনার চার পাকা।
চার পাখার মধ্যে কিন্তু দেখেন হবে কত চমৎকার কিন্তু একটা লুক কিন্তু দিচ্ছে, খুব চমৎকার একটা লুক কিন্তু ভাইব করতেছে দেখেন। ওয়াও, খুব চমৎকার। ভাই বাতাস কেমন হবে এগুলাতে?
বা এগুলার বাতাস অনেক হবে, এগুলো 300 আপনার 80 RPM স্পিডে ঘুরবে।
ওকে, তিন তিন
এগুলা কিন্তু আপনার বাতাসটা অনেক ঠান্ডা দেবে, খুবই কোয়ালিটি একটা ফ্যান।
হুম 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 খুব চমৎকার দেখেন। ওকে, খুব কোয়ালিটিফুল কিন্তু একটা ফ্যান কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা লাখ লাখ টাকা দিয়ে আপনার বাড়ি করেন, ঠিক আছে, কিন্তু একটা ভালো ফ্যান যদি না লাগান তাহলে ওই বাড়িটা হয়ে যাবে হচ্ছে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা ভালো লুকের জন্য, গর্জিয়াসের জন্য।
ভালো লোকের জন্য আপনার পুরো রুমটাকে আপনার মনে করেন যে রাজকীয় করে ফেলবেন, তার জন্য এই ধরনের ফ্যান কিনবেন।
ওকে ওকে, প্রাইস থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার ধামাকা অফারে ডিসকাউন্ট প্রাইস। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে 10,500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 9,800 টাকা দিচ্ছি।
ওকে, মাত্র 9800 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে
এই যে এগুলো সবগুলো কোয়ালিটি ফোন না, এগুলো সবগুলো হচ্ছে আপনার 4 পাকা, ঠিক আছে।
ওকে, চার পাখার মধ্যে হবে।
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে 8,500 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার এটাও 8,500 টাকা, গোল্ডেন চিতা।
8500।
আর এটা হচ্ছে আপনার 9,800 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে 9,500 টাকা হোয়াইটের ভিতরে, যারা নিতে চান এটা নিতে পারবেন।
9500 টাকা। ওকে,
আর হচ্ছে রেড চিতা, এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা, 500 টাকা।
9000। ওকে
আর এটা হচ্ছে, তো এটার প্রাইস তো বলেই দিয়েছি আপনার 9,800 টাকা।
ওকে,
আর এটাও একই প্রাইস, এটা হচ্ছে 9,500 টাকা।
9500 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
আর যারা উডেন কালার পছন্দ করেন, যারা ডেকোরেটের সাথে ম্যাচিং করে নিতে চান, এই ধরনের নিতে পারেন। এটা হচ্ছে আপনার 9,800 টাকা প্রাইস।
ওকে, 9800 টাকা।
জি। আর এটাও 9,500 টাকা, 4 পাকা এটা।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার 3 পাকা, এটা হচ্ছে 8,200 টাকা।
ওকে, এটা কোন ব্র্যান্ডের হবে?
আর এটা হচ্ছে ফাঁক ফ্যান।
ওকে, পাক ফ্যান কিন্তু দেখেন খুব চমৎকার,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 7,800 টাকা, এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি।
36 ইঞ্চি, তাই তো? ওকে, আচ্ছা, এরপর আরো অনেক অনেক মডেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ জি। আর 5 পাকার দেখেন, এটা নিতে পারেন অনেকে। এই যে আর একটি বাড়ি,
দেখতে পাচ্ছেন মানে একটা ফ্যান কিন্তু দেখেন কতটা ওজনই হবে, খুব চমৎকার।
হ্যাঁ চমৎকার, দেখেন না কালারগুলো অসাধারণ কালার।
ওকে, অসাধারণ কিন্তু ডিজাইন কিন্তু হবে, অসাধারণ কালার কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু মানে দেখেন একেবারে গর্জিয়াস কিন্তু এটা লুক কিন্তু তৈরি হচ্ছে, খুব চমৎকার। আচ্ছা ভাই, প্রিন্ট যেটা করা আছে, প্রিন্টে কি ধরনের প্রিন্ট করা আছে?
এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা।
লোকো প্রিন্ট, কালার টালার নষ্ট হবে না তো?
হ্যাঁ, এই প্রিন্টগুলো সহজ না নষ্ট হবে না। আর এটা আপনার একটা ফ্যান, এই ধরনের পাকিস্তানি ফ্যানগুলো আপনার 15-20 বছরে কিছু হয় না,
15 থেকে 20 বছর কিন্তু দর্শক অনায়াসে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন,
দেখেন কতটা গর্জিয়াস কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এছাড়া কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার গোল্ডেন চিতা, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার।
সিলভার অ্যান্টিকের মধ্যে।
জি,
ওকে, খুব চমৎকার দেখেন, একেবারে অ্যান্টিক ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। প্রাইস থাকবে
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, দোনোটা একই প্রাইজে।
মাত্র 12,000 টাকায় কিন্তু। ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে 8,500 টাকা, 4 পাকা।
8,500। ওকে ওকে, 8,500।
এটা, এই দুটো হচ্ছে 4 পাকা, 500 টাকা।
ওকে,
আর যারা 3 ফাঁকা নিতে চান এটা নিতে পারেন 7,500 টাকা।
কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে আপনার শীতলের ফ্যান্টাসি মডেল।
ওকে, শীতলের কিন্তু জনপ্রিয় মডেল হচ্ছে ফ্যান্টাসি। এই মডেলটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া এই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক অনেক মডেল কিন্তু আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড, তাই তো?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 7,200 টাকা, 3 পাকা এটা।
ওকে, 7200 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
আচ্ছা ভাই, এগুলো অরিজিনাল কীভাবে বুঝবো ইন্ডিয়ান ফ্যান?
হ্যাঁ, এটা অরিজিনাল, কারণ হচ্ছে এটা প্রিন্ট, এরপরে কোয়ালিটি, এরপরে যায় অরিয়েন্ট খোদাই করে লেখা আছে, এই যে দেখেন একদম খোদাই করে অরিয়েন্ট লেখা আছে, এই যে দেখেন কত সুন্দর কালার।
ওকে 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 ওকে।
আর এটারও প্রিন্ট হচ্ছে ডোকো প্রিন্ট, যেটাতে আপনার এটার বাতাস খুবই, আর এটা সাউন্ডলেস, এটা যখন ঘুরবে আপনার সাউন্ড করবে না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো বাতাস কেমন হবে? ওকে ওকে,
আর বাতাসটা ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে তাই তো? ওকে, খুব চমৎকার কিন্তু এই মডেলগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন একেবারে তালোয়ার স্টাইলের কিন্তু একটা মডেল কিন্তু আছে। এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের চার পাকা।
ওকে, খুব জনপ্রিয় কিন্তু একটা ব্র্যান্ড হচ্ছে এসকে ব্র্যান্ড, তাদের কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আর যে কালারটা পছন্দ হচ্ছে ওটা আমাদেরকে স্ক্রিনশট দিলে হবে।
ওকে,
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
যারা
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ার, লেভেল 1, 146 নম্বর দোকান, jet multi shop.
Okay, Z multi shop থেকে দর্শক চমৎকার এই মডেলের ফ্যানগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক ফ্যানের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু মডেলগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।